সালমান কথা মাইকের দিকে খেয়াল রাখতে হবে, কমিটির সদস্য খেয়াল থাকবে। মোহাম্মদ রাসেল আহমেদ। যা খেলা শুরু হয়েছে, ইসলামপুর হাডুডু একাদশের পক্ষে ডুব দিচ্ছেন মোহাম্মদ রাসেল। চমৎকার খেলা কিন্তু দেখেছিলাম আমরা গতদিন, চমৎকার ভাবে তিনি ডুব দিচ্ছেন, বাহ দেখার মতো খেলা, চমৎকার ভাবে দেখা যাক পরাস্ত করতে পারেন কিনা। দর্শক মন্ডলী, যারা আপনারা এখনো টিকিট সংগ্রহ করেননি, টিকিট সংগ্রহ করে মাঠে আসেন। চমৎকার ভাবে তিনি ডুব দিচ্ছেন মোহাম্মদ রাসেল ইসলামপুর হাডুডু একাদশের পক্ষে। আমি আমার কমিটির সদস্যদেরকে অনুরোধ করছি, খেলা দেখা বন্ধ করে মাঠের উত্তর প্রান্তে 10 জন দর্শক যান। মাঠের উত্তর প্রান্তে সাতমান, মাঠের উত্তর প্রান্তে যাও। যাই হোক, ইসলামপুরের পক্ষে ডুব দিচ্ছেন মোহাম্মদ রাসেল। চমৎকার ভাবে তিনি নিজের কোটে ব্যাকে আসলেন। যাক, এবারে ডুব দিচ্ছেন নাটোয়াপাড়া হাডুডু একাদশের পক্ষে
সোহেল এখন রেড দিচ্ছেন নাটোপাড়া পক্ষ থেকে সোহেল।
মোহাম্মদ সোহেল। পাঁচিলের পিছনে টিনের গোড়ায় আমাদের কেন ভলেন্টিয়ার বা আমাদের কমিটির সদস্য নেই? আমি দেখতে পাচ্ছি আমাদের কমিটির সদস্যরা কিন্তু প্রচুরভাবে খেলা দেখার জন্য আগ্রহ, কিন্তু কেন? যাই হোক, নাটোয়াপাড়া একাদশের পক্ষে ডুব দিচ্ছেন মোহাম্মদ সোহেল। দেখা যাক কি হয়, রেফারির সিদ্ধান্ত আছে, তিনি পরাস্ত করে তার গন্তব্যে চলে আসলেন। আপনারা দেখেছেন খেলা কত করে। যারা দর্শক মন্ডলী, খেলার ভিতরে 5 ঘন্টা আছে, মাঠে দর্শক আছে, কোনো দর্শক উত্তর দিতে হবে না। আমি আন্দোলপোতা হাডুডু একাদশের টিম ম্যানেজারকে আমাদের কাউন্টারে দেখা করার জন্য বিশেষ অনুরোধ করছি। আর মিরাপুর হাডুডু একাদশের টিম ম্যানেজারকে আমাদের কাউন্টারে দেখা করার জন্য বিশেষ অনুরোধ করছি। চমৎকারভাবে ইসলামপুর হাডুডু একাদশের পক্ষে ডুব দিচ্ছেন আলী হায়দার। চমৎকারভাবে তার স্টাইলিশটা কিন্তু দারুণ, দেখা যাক কি হয়। চমৎকার খেলা। যারা এখনো টিকিট সংগ্রহ করেননি, টিকিট সংগ্রহ করে মাঠে চলে আসেন। আমাদের কমিটির সদস্য আপনারা বেশিরভাগ সদস্য থাকবেন মাঠের উত্তর প্রান্তে। কথায় একটা বললে সাথে সাথে ক্যাচ করবে। বারবার কমিটিকে কেন বলা হবে একটা কথা? কমিটির সদস্যকে কেন একটা কথা বারবার বলা হবে? আপনারা দর্শক না, আপনারা খেলা যারা খেলা দেখতে পারেন।
চমৎকারভাবে আলী হায়দার কিন্তু আসলে দেখার মতো খেলা। দেখা যাক, রেফারির সিদ্ধান্ত আছে, জাজমেন্ট আছে, জাজমেন্টের সিদ্ধান্ত রেফারির সিদ্ধান্ত চূড়ান্তভাবে ঘোষণা হবে। যাই হোক, আবারও নাটোয়াপাড়ার পক্ষে ডুব দিবেন। যারা পানির দায়িত্বে আছেন তারা কেন মাঠের বাইরে চলে যাচ্ছে? একজন খেলোয়াড়ের পিছনে থাকছে।
দাদা বসে পড়েন। এখন রেড দিচ্ছেন রিয়াদুল, সেই খুলনা থেকে আগত প্লেয়ার রিয়াদুল।
যাই হোক, নাটোয়াপাড়ার পক্ষে ডুব দিচ্ছেন রিয়াজুল ইসলাম। চমৎকার ভাবে তিনি প্রতিপক্ষের সীমানা ঢুকেছেন, স্পষ্ট করে তার গন্তব্যে চলে আসলেন। যাই হোক, এ পক্ষে আমি কমিটির সদস্যদেরকে অনুরোধ করছি, যানবাহন কিন্তু মেন রাস্তা থেকে যখন ভিতরে প্রবেশ করবে, আপনারা কমিটির পাঁচজন সদস্য সেই যানবাহন বা যানবাহন ওনার কাছে চলে যাবেন। যানবাহন যখন মেন রাস্তা থেকে মাঠের ভিতরে কোনো প্রকার যানবাহন প্রবেশ করবে, আপনারা কমিটির সদস্য পাঁচজন যানবাহন বহনকারীর কাছে যাবেন এবং নির্দিষ্ট জায়গায় যানবাহন রেখে দিয়ে আসবেন। অন্যথায় কোনো যানবাহন মাঠের ভিতরে প্রবেশ করবে না। যদি কোনো যানবাহন নির্দিষ্ট স্থানে যানবাহন না রাখতে চায়, সে যানবাহন মাঠের ভিতরে প্রবেশ করবে না। যা হোক, ইসলামপুরের পক্ষে ডুব দিচ্ছেন মোহাম্মদ রাসেল। দেখা যাক তাকে আটকানো সম্ভব হয় কিনা। সম্ভবত পরাস্ত এবং পরাজিত। যা হোক, রাসেলকে রুখে দিলেন নাটোয়াপাড়া হাডুডু একাদশের খেলোয়াড়রা।
ও কাকা, ও কাকা,
যা হোক, রাসেল ভাই কিন্তু যাত্রায় পরাস্ত। হ্যাঁ, আর এবার কিন্তু ডুব দিচ্ছে নাটোয়াপাড়ার পক্ষে সেই খেলোয়াড়, আমার মনে হয় খায়রুল ভাইয়ের উত্তরসূরি মোহাম্মদ রিয়াজুল।
কাকা, ও কাকা, কাকা একটু শুনে যান।
চমৎকার তাকে রুখে দেওয়ার আপ্রাণ চেষ্টা কিন্তু শেষ মুহূর্তে রাখতে পারলেন না। যাই হোক, খেলা কিন্তু এই মুহূর্তে কিছুটা হলেও নাটোয়াপাড়া একাদশের অনুকূলে।
আমি যারা মেন রাস্তার দায়িত্বে আছেন আমি তাদেরকে অনুরোধ করছি, একটা যানবাহন যখন মেন রাস্তা থেকে আমাদের রাস্তায় প্রবেশ করবে, কমিটির 5 জন সদস্য সেখানে যাবেন। যদি সেই দর্শক যানবাহন নির্দিষ্ট স্থানে না রাখে তাহলে কোনো মতেই ওই দর্শক মাঠে প্রবেশ করতে পারবে না। উঠিয়ে দিলেন। এই পর্যায়ে কিন্তু আবারও খেলা নাটোয়াপাড়া হাডুডু একাদশের পক্ষে। নাটোয়াপাড়ার পক্ষে ডুব দিচ্ছিলেন মোহাম্মদ নামদানি সোহাগ, মোহাম্মদ সোহাগ, তিনি কিন্তু একজনকে পরাস্ত করে তার গন্তব্যে। এবার ডুব দিচ্ছেন ইসলামপুরের পক্ষে। যা তিনি একজন খেলোয়াড়কে পরাস্ত করে নির্দিষ্ট কোর্টে আসলেন, অর্থাৎ তিনি একজনকে প্রতিহত করে তার গন্তব্যে। যা হোক, আবারও নাটোয়াপাড়ার পক্ষে ডুব দিচ্ছেন রিয়াজুল ইসলাম। দেখা যাক, খেলা কিছুটা হলেও কিন্তু নাটোয়াপাড়ার অনুকূলে। যা হোক, রিয়াজুল ভাই কিন্তু একজনকে পরাস্ত করে চলে আসলেন। এবারে ডুব দিচ্ছেন ইসলামপুরের পক্ষে আলী হায়দার নয়ন।
চমৎকার ভাবে কিন্তু প্লেয়ারটিকে আটকে ফেললেন।
এর মধ্যে কিন্তু খেলায় নাটোয়াপাড়া হাডুডু একাদশ প্রাধান্য বিস্তার করছে। একজন খেলোয়াড় আছে ইসলামপুরের, ডুব দিচ্ছেন রিয়াজুল ইসলাম। তার খেলা কিন্তু কৌশলটা কিছুটা হলেও খায়রুল ভাইয়ের মতো। যা হোক,
এই মুহূর্তে কিন্তু একটি গোল।
খেলার ফলাফল নাটোয়াপাড়া হাডুডু একাদশ 1, ইসলামপুর হাডুডু একাদশ 0।
নাটীয়পাড়া একাদশ, নাটীয়পাড়া হাডুডু খেলা একাদশ 1, ইসলামপুর 0।
যা হোক, যে সমস্ত দর্শক আপনারা যানবাহন যত্রতত্র রাখবেন, যানবাহন।